দেরি হয়ে গেল। আরমান, ও আরমান, কই রে? কোথায় সোনা থুয়ে গেছিলেন? আমি তোমার জন্য গিফট নিয়ে আইছি, তুমি কি গিফট খাবে না? আমাকে চিনিস না? ও আল্লাহ, ও আল্লাহ, এই যে আমি মা। আরমান, আমাকে চিনিস না? চিনিস না? আসো আসো, তোমার জন্য এই আম নিয়ে আইছি, আম কিনে আনছি, এনে থাক, এনে দেখি। হ্যাঁ, এ দে আমি, এ দে আর মা না, এ দে, এ কি দে রে, এ ধরো, এ ধরো, এ ধরো, এ দেখো কি, এ দেখো, এ দেখো, এ দেখো, না এসো কি, এ দেখো, না এসো, না এসো। আব্বু, তোমার আব্বা কোনে গেছে? আমি তোমার জন্য পুষ্টি গেছে বাজার থেকে যে আম পাইছি। আহারে, ইস, এই দেখো নতুন আম, প্রথম বছর আম। তুমি খাবে? তুমি খাবে? লাও ধরো, খাও। আমি ছলে দিই। ও বাবা, এবার খাই যাবে না, না ধুয়ে দিই, ছলে দিই। সেটা যাবে না, আবার সেটা যাবে না, বুঝছাও? তোমার আব্বাকে দেখিলে আসি গা, চলো। তোমার আব্বা কোনে? ও আল্লাহ, ছিঁড়ে ফেলাইছে অলরেডি। বাবা, আমি আর কই তুমি খাবির পারবে কি করে দি, বটিলে আসি শুক্রা। ওরে আল্লাহ, খাও। দাঁড়া, শুলে দি, শুলে দি, দাঁড়াও। এই হুম, আমার ছেলেকে আমি খাওয়াচ্ছি। আব্বু, মিষ্টি আছে নাকি? আমি একটু খাই দিই। হ্যাঁ, এই তো তোমার খা কাম নাই। আচ্ছা দাঁড়াও, আবার আবার সবগুলোই আবার তোমার এ ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, সি সি সি, ওটা ফেলে দাও, ওটা খায় না, ওটা খায় না। আব্বু মিষ্টি নাই ভালো, টক টক। লাও খাও, খাও, খাও তো, কেমন লাগে দেখো। হুম, ভালো লাগে আম, খাই পারবে না তুমি দেখতেছি। লাও, আশি টাকা দিয়ে কিনে আনছি তোমার জন্য একটা আম, তুমি যদি না খাও। আসো বাবা, লাও বাবা, লাও বাবা, লাও বাবা, লাও বাবা, লাও, খাবিলা খাবিলা? আমি খাই, ও তো খাচ্ছ না, আমি খাই বাবা। কি
আম খাস?
আমি খাই।
চলো আম খাস?
আহ, কি টেস্ট। এলা আব্বু, এলা
লাও, আরে কত চল খাসে।
এ দেন, এ দেন, কতনি খাই দেবো। আমরা মিষ্টি আছে তো, তাই কতনি খাইছি।
লা লা আব্বু খাও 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 খাও, লা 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 আম খাও।
লা আব্বু, লা লেও। এ দেন, সাল ভালোই খাও, খাও তুমি কি খাও।
কেন দেহি
এ দেন কতনি খাইছে বুঝছেন। আপনি এত দেরি হলেন কি আসতে লাগি?
আব্বু দেহি তোর দাঁত কয়টা?
উঠা পাঁচটা
উপরে তিনটে নিচে দুটে, একটা দুটে তিনটে চারটে পাঁচটা, একটা দুটে তিনটে চারটে পাঁচটা।
পাঁচটা
ও মা, ওমরে পাঁচটা দাঁত, ওমরে পাঁচটা দাঁত।
কিসের পাঁচটা? কি খান কি খান আছে কথা?
হ্যাঁ
ওতে আম খালি না খালি আপনি খালি বাজে খান।
দেহি তোর হাত দেহি,
আমি ছড়ে দিলাম।
দেহি তোর মুখ।
কি লোক কি এ কি আপনি
তুই কি হাঁকা তুই কে?
আমাকে হারে করবো কে আমি?
হ্যাঁ
উহুম, এ গাদা তুমি খাও নাই আব্বু, খাও নাই, খাও নাই? হ্যাঁ খাইছে ও, বুঝছেন?
দেই লাউ তো তো তুই হাঁকা তুই তুই হাঁকা আবার হাঁকা উঠে তোর দেখি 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 আর একবার কর কর কর।
ওরে ছিঁড়েছি একটা আমলে ফহিনি কি লাগাইছে। আ আ
ওই দে হলদে হলদে আম তোর মুখের মধ্যে, তার জন্য আম আনছিল।
ওরে ছিঁড়েছি কি লোক,
ওই জন্য আমার থুয়ে দৌড়ে দৌড়ে আগে আগে আসলু।
আমিও দেই নাই মেলাক্ষণ তাতে জন্য আসলাম।
আ
আব্বু তুমি খাও না?
আম খাসে
কয় না কয় না, আমি তো মাখনি।
আব্বা, আম খাসে? উ আর দেখ তো ওই হাসির চার করে দিচ্ছে।
এই যে
উ
খাই নাই আব্বু, এই দাও আমি খাই নাই, এই দাও আমি খাই নাই, আমি খাই নাই।
তুই দেখ না হাসির চার কি করে পারে তো শোষাকে।
কি একটা আমলি আয়োজন ছিড়াচ্ছি ও করতেছেন কি? মানুষ কি শুনবি করলে পরে ফির আবার বারে আসবি।
আরে বছরের নতুন জিনিস আননি, সুখী করে তো না আনছি। লাও
ও খাচ্ছে না সুই
না খাচ্ছে না, ওদের খাচ্ছে না, লিজে খাচ্ছে, লিজে লল্লির মধ্যে তো তা হচ্ছে না। আমার কই খাইনি খাইনি।
আমাকে আপনি ফিরেছে ও কে আমার কি স্বামীরা অবাক করে।
মিষ্টি
ভাই আপনি খাচ্ছেন কেতে? আশি টাকার আম যদি আপনি এলাই খান তা তো হলি না, বুঝছেন?
ওমা
আশি টাকার আম আমার আমার আম আমাকে দেন, আমার আম আমাকে,
তোর জন্য আমার ছিল
আমি পাঁচজনে কিনেছি দেন। ও কি খাবি লয়? আব্বু তুমি খাবে লা? ও খাবি লা, ও তো খাবি লয়।
না, খাবো না। ধর আম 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 নতুন জিনিস আব্বা খাও
মারো মারো মারো, ও আমাকে খায় না খায় না, ও খাবি লা দেন আমাকে দেন, আমি একটু খাইয়া দিই।
খাও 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 আম খাও। খাই দেখি।
পাহাম খাই নাই তে কেবল এই আম এই তিনশো টাকা কেজি, আমি আশি টাকা দিয়ে একটা লেগেছে আমার খাওয়ার জন্য, আমি অসুস্থ মানুষ একটা নিচ্ছি।
হুম আমি নিনি ছোলের জন্য হয়ে গেলে ওরই জন্য।
আমি দান করছি, আমার কাছে দেন আম।
আল্লাহ রে খাবার দেয় না রে, ঠিক আছে আমি দেখিনি
আমি দুজন বাস করে খাই। আব্বু তুমি যাও, তুমি সুগিরে দেখো যাও,
না। তোর সুর মারা এক বিল লয়, তুমি ইচ্ছা না খাস, আমার টাকা দিয়ে কিন্তু সোল খাই না, আমি খাবো।
দেন একটু খাই। আব্বু লিয়ে দাও, লিয়ে দে লিয়ে দে, মানে সব লিয়ে দে লিয়ে দে।
লাও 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 দে সোলাম খাবি, লে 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 আমলে আমলে।
আব্বু খাবে না।
আই রে আমার তোমার খাচ্ছে আব্বা লে লে
ওরে নাটক, চল চল আর চালার কর।
লে লে লে
ওরে শোনা ভালো লাম কি আম লিয়েছেন খায় ধান কে বা ভালো লাগিছেন।
শেষ তুই অর্ধেক খা, আমি অর্ধেক খাই।
দুজন নেন, দুজন খায় ফেলা দিন। হ্যাঁ সবজিরা সেই কিছু জানেনি।
আল্লাহ
ওডি করে খাস কে তুই? দেখতে আমরা থাকলে আমরা থেকে লিলু আর দম না তো।
কিছু কিছু তো খেলেন।
না।
এই! ওরে মা রে, এ কি দুল ভাই, আপনার মুখ হলুদ হলুদ লাগতেছে, আমের বাসনা পাচ্ছি সেই।
কি কি কষা আমের বাঁচতে পারছি সেও দেখতাম।
না না, কাঁচা আমরা পাহা আমের বাসনা, ওয়াও।
তুই ক্যামেরা বন্ধ কর, দেবে লাগাইছিস কে আবার?
কেন তোর মুখে আমেরই লাগলো আছে না তো তুই?
কিরা? না তো আমার আরমানের যে ইয়ে আনছিলাম জুস, আরমানের জন্য
খালি আজারা মিথ্যে কথা, জুস।
ও জুস
জুস আনছিলাম।
হ্যাঁ
দেহি একটু করেন তো, দেহি দেহি আবার করেন। জুসটা হাত ঠিক করেছেন কে?
আমার তো কি দেখতো কুটি
এ দে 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 কই ঠিকই আমুরে মা, ভালোই তো আপনারা। দেই দেই দেই,
ও আমলো খালি বেশি কথা কই যাচ্ছে।
হাট, আমি গন্ধ পাচ্ছি।
গেদা কলি আমার খাওয়া ডাক ফেলা দিচ্ছে।
আব্বু আম খাইছে ওরা,
কই না কই না, আরে মাছ রে,
খালি মিথ্যে কথা কয়। আম খাইছে, আম নামছে এখন না,
লে লে লে।
দেন কোল।
আম নামছে তো কাম জমো
না না, আমি না, আমি জানি, আমাকে আম দেন।
আম পাচ্ছে।
এন আম পাহেছে কিরা কই পারে আম পাহেছে ক ক
পাইছে, আমি জানি।
তুই দেখছো কোনো দিন?
তুই দেখছু?
হুম
না
খালি আমার সংসারের মধ্যে আসলে ঝামেলা বাঁধাই।
আব্বু
লে তুই দিল
কাম
দেই, দেন দেন দেন, আম দেন
আম পায় নিতে না।
লতা তোর বোন কালিয়া করে সবাই কাকর আমাকে মাথা ঘুরিচ্ছে বাজার থেকে আসে।
আমি আমার বলে দাও আম দাও।
কি দেবো তোর বোন? হ্যাঁ দেখ কোম্পানি নিজের টাকা দাম আছে, আমার মা বোন এখন আম খাবো, তোর বোনও কাম দাম আমি তাও তাই তুমি না সর ওই কাছে আমি।
দেন। উরে মা, উরে মা রে।